এই মুদ্রাগুলি বড় বড় সাকসেসফুল মানুষরা কেন ইউজ করেন? তারা যখন কোনো ইন্টারভিউতে যান কিংবা তারা কোনো মিটিংয়ে যান, তখন তারা হাতের এই পশ্চারগুলো কেন ব্যবহার করেন? এই মুদ্রাগুলি তারা জেনে শুনে করুক আর না জেনে শুনেই করুক, সেই মুহূর্তে তারা এই মুদ্রাগুলির সম্পূর্ণভাবে বেনিফিট নিত। আজ আমরা জানবো এই মুদ্রাগুলির পিছনের সায়েন্স কি, এই মুদ্রাগুলির পিছনে সিক্রেট বেনিফিট কি। এই পাওয়ারফুল মুদ্রাগুলিকে আমরাও ইউজ করা শিখব আর আমাদের জীবনে এগুলির ফায়দা নেব। নমস্কার, আমি Gopal Roy, a certified yoga instructor. আজ আমরা এমন তিনটে মুদ্রা শিখব যে তিনটে মুদ্রাকে প্র্যাকটিস করে আমরা আমাদের মস্তিষ্কের ক্ষমতাকে বাড়িয়ে তুলতে পারি, যে মুদ্রাকে প্র্যাকটিস করে আমরা আমাদের কনফিডেন্স লেভেলকে বাড়াতে পারি। বিশেষ করে স্টুডেন্টসদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, আর যারা তাদের কেরিয়ার বিল্ডিংয়ের প্রতি ধ্যান দিচ্ছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমাদের শরীর পাঁচটি তত্ত্ব দিয়ে তৈরি, আর আমাদের হাতের পাঁচটি আঙুল সেই পাঁচটি তত্ত্বকে নির্দেশ করে। আমাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ নির্দেশ করে অগ্নিকে, তর্জনী নির্দেশ করে বায়ুকে, মধ্যমা নির্দেশ করে স্পেসকে অর্থাৎ ফাঁকা জায়গাকে, অনামিকা নির্দেশ করে পৃথিবীকে অর্থাৎ মাটিকে, আর কনিষ্ঠা নির্দেশ করে জল। আমাদের হাতের তালু আঙুলের সমস্ত জায়গায় ক্ষুদ্র ক্ষুদ্র ম্যাগনো রিসেপ্টরস থাকে, যেগুলি কানেক্ট হলে একে অপরের সঙ্গে যখন কানেক্ট হয়, আমাদের শরীরে যে নার্ভগুলি আছে সেগুলির মাধ্যমে এনার্জি প্রবাহিত হয়ে আমাদের মস্তিষ্কের সঙ্গে কানেক্ট করে দেয়। তো আজ আমরা টোটাল তিনটে এমন পাওয়ারফুল মুদ্রা শিখব যার ফলে আমাদের মস্তিষ্কের পাওয়ার ইনক্রিজ হবে, আমাদের মাথায় ক্ল্যারিটি আসবে, আমরা সঠিক ডিসিশন নিতে পারবো, আমাদের ক্রিয়েটিভিটি বেড়ে যাবে। প্রথম যে মুদ্রাটা সেটা হলো হাকিনী মুদ্রা। হাকিনী হচ্ছেন হিন্দুদের একজন দেবী, তার নামেই এই মুদ্রার নামকরণ হয়েছে হাকিনী মুদ্রা। আর হাকিনীর সংস্কৃত অর্থ হলো শক্তি। শিব শক্তিকে ছাড়া অসম্পূর্ণ, শিব শক্তি। সেই শক্তি দেবীর নামেই এই মুদ্রার নামকরণ হয়েছে হাকিনী মুদ্রা, অর্থাৎ শক্তি মুদ্রা। এই মুদ্রা the Mudra of mind নামেও পরিচিত, অর্থাৎ মস্তিষ্কের মুদ্রা নামেও পরিচিত। এই মুদ্রা আমরা কিভাবে করব? প্রথমে হাত দুটিকে নমস্কার মুদ্রায় নিয়ে নেব। নমস্কার মুদ্রায় নেওয়ার পরে আমাদের এই আঙুলগুলি কিছুটা ফাঁকা করে নেব। তারপর ধীরে ধীরে হাত দুটি একে অপরের থেকে দূরত্বে নেব। শুধুমাত্র এই আঙুলের মাথাগুলো, আঙুলের টিপসগুলো একে অপরের সঙ্গে লেগে থাকবে। এই হাত দুটিকে আমরা বুকের সামনে রাখবো, আমাদের হৃদচক্রের সামনে রাখবো। তারপর আমরা চোখ দুটি বন্ধ করে নেব।
এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট আমরা মেডিটেশন করব। এটা করার কিছুক্ষণের মধ্যেই আমরা প্রত্যেকটা আঙুলের মাথায় মাথায় হার্টবিট ফিল করতে পারবো। আর এক মিনিট দু মিনিট পর ধীরে ধীরে আমাদের প্রথমে আঙুলগুলো কম্পিত হবে, ধীরে ধীরে সেই কম্পন হাতে আসবে, হাত থেকে ধীরে ধীরে সম্পূর্ণ শরীরে ছড়িয়ে পড়বে। এই প্র্যাকটিসটা খুবই পাওয়ারফুল। হাকিনী মুদ্রা লং টার্মে প্র্যাকটিস করলে আমাদের মেমোরি পাওয়ার বুস্ট হয়, আমাদের কনসেন্ট্রেশন পাওয়ার ইনক্রিজ হয়। আর এটা যদি আমরা প্র্যাকটিস করি তাহলে আমাদের ব্রেনকে এনার্জাইজড করে দেবে। অনেক সময় আমরা ডিসিশন নিতে পারি না, মাথায় আসে না যে আমরা কি করব। তাই এই মুদ্রাটা অভ্যাস করলে আমাদের ক্ল্যারিটি বেড়ে যাবে, আমাদের মাইন্ডের ক্রিয়েটিভিটি বেড়ে যাবে। এমনকি এই মুদ্রা প্র্যাকটিস করলে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনও কমে। যদি কারো হাই ব্লাড প্রেশার থাকে সেটাকেও কন্ট্রোল করতে সাহায্য করে এই মুদ্রা। নেক্সট যে পাওয়ারফুল মুদ্রা সেটা হলো উত্তরবোধি মুদ্রা। এই মুদ্রাটি করার জন্য শুধুমাত্র আমাদের তর্জনী আর বৃদ্ধাঙ্গুষ্ঠকে একে অপরের সঙ্গে মিলিয়ে এইভাবে রাখবো, আর অন্য আঙুলগুলি এইভাবে মিলিয়ে দেবো। তারপরে আমরা এইভাবেও এটাকে প্র্যাকটিস করতে পারি, নাভি চক্রের কাছে রেখে কিংবা আমাদের হৃদ চক্রের কাছে রেখেও এটাকে আমরা এইভাবে অভ্যাস করতে পারি। এটা আমরা ওই পনেরো থেকে কুড়ি মিনিট ধ্যান করার সময় করব। আপনি অনেককে দেখবেন যে এই মুদ্রাটি ধারণ করেও এইভাবে তারা কথা বলে। এই মুদ্রাটি তারা কেন ধারণ করে? কারণ এই মুদ্রাটি আমাদের সচেতনতা বাড়িয়ে দেয়। একটা পাবলিক স্পিকারের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কি জানেন? সবথেকে গুরুত্বপূর্ণ হলো শোনা, অবজারভেশন। আর উত্তরবতী মুদ্রা আমাদের কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ায়, প্লাস আমাদের ফোকাস বাড়ায়, যার ফলে আমরা সেই পার্টিকুলার মিটিংয়ে কিংবা সেই পার্টিকুলার কনভারসেশনে আমরা আরও কনসেন্ট্রেট করতে পারি, ভালো করে অবজার্ভ করতে পারি। আমাদের অবজারভেশন পাওয়ার ইনক্রিজ করে, আমাদের অ্যাওয়ারনেস বাড়িয়ে তোলে। এটা অভ্যাস করলে আমাদের ভয় কমে যায়, আমাদের সাহস বেড়ে যায়, যার ফলে কোনো রকম কোনো ইন্টারভিউ, কোনো রকম কোনো কনভারসেশনে আপনি প্র্যাকটিক্যালি এটা প্র্যাকটিস করে দেখবেন যে আপনার ভিতরে কতটা পরিবর্তন আসছে। এই মুদ্রাটি সেলফ কনফিডেন্সও বাড়িয়ে তোলে। এর সঙ্গে সঙ্গে যদি কেউ স্ট্রেস ফিল করে, সেই স্ট্রেসকেও এই মুদ্রা কমিয়ে দেয়। নেক্সট পাওয়ারফুল মুদ্রাটি হলো চিন মুদ্রা অথবা জ্ঞান মুদ্রা। জ্ঞান অর্থাৎ নলেজ, আর অপর নাম চিন মুদ্রা। চিন কথার অর্থ হলো চিত্ত, অর্থাৎ কনসিয়াসনেস। তাই এটা আমাদের কনসিয়াসনেসকে জাগ্রত করে। চিন মুদ্রা করার জন্য আমাদের হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ আর তর্জনীকে একত্রিত করে দুটো তত্ত্ব যখন মিলিত হচ্ছে তখন জ্ঞান মুদ্রা সৃষ্টি হচ্ছে।
তো এটা আমরা দু হাতে ধারণ করে হাঁটুর উপরে রিল্যাক্স ভাবে ছেড়ে দিয়ে আমরা দুটি চোখ বন্ধ করে নেব। তারপর আমরা ধ্যান করব। পনেরো কুড়ি মিনিট আমরা সকালে অভ্যাস করব। তিন মুদ্রা করলে আমাদের কনসেন্ট্রেশন পাওয়ার ইনক্রিজ হয়। স্টুডেন্টদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ, তাদের পড়াশোনার জন্য, তাদের কেরিয়ারের জন্য চিন মুদ্রা অনেক হেল্পফুল। চিন মুদ্রা প্র্যাকটিস করলে আমাদের মেমোরি শার্প হয়, আমাদের মেমোরি পাওয়ার অনেক বাড়িয়ে দেয়। আর এই মুদ্রাটি প্র্যাকটিস করলে আমাদের মেমোরি উজ্জ্বল হয়ে ওঠে। তাই এই তিনটে পাওয়ারফুল মুদ্রা যদি আমরা অভ্যাস করি তাহলে আমাদের মস্তিষ্কের পাওয়ার অনেক বেড়ে যাবে আর আমাদের জীবনেও অনেক গ্রোথ পাবো, mentally, physically, emotionally and spiritually. I hope ভিডিওটা আপনার সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আর যদি মনে হয় যে এই ভিডিওটা সত্যি হেল্পফুল, তাহলে অন্যদেরও, আপনার বন্ধু, আপনার ফ্যামিলি মেম্বারদেরও হেল্প করার জন্য এই ভিডিওটা তাদের সঙ্গেও শেয়ার করে দেন। ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। অনেক ধন্যবাদ ভিডিওটাকে দেখার জন্য। আমি Gopal Roy, a certified yoga instructor. রোজ তিরিশ মিনিট হাঁটবেন, পনেরো মিনিট প্রাণায়াম করবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।